নমস্কার, Munayantube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা দেবীর জীবনে কয়েকটি ঘটনার কথা। পর্ব আট। তখনকার নারী বিপ্লবীদের কাছেও শ্রীমা ছিলেন স্বয়ং আত্মমর্যাদা স্বরূপ। শ্রীমার জীবন তাদের পরোক্ষে শক্তি যোগাত। ভারত জার্মান ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ননীবালা দেবীকে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে পেশোয়া থেকে বন্দি করে কাশীতে আনা হয়। অকথ্য নির্যাতন সত্ত্বেও তার কাছ থেকে কোনো স্বীকারোক্তি আদায় করা সম্ভব হলো না। তখন তাকে ইংরেজ সরকার কলকাতার প্রেসিডেন্সি জেলে স্থানান্তরিত করলেন। এখানে ননীবালা দেবী আহারাদি বন্ধ করে দিলেন। পুলিশের কর্তা ব্যক্তিদের অনুরোধেও কিছু হলো না। গোয়েন্দা পুলিশের স্পেশাল সুপারিনটেন্ডেন্ট গোল্ডি তাকে প্রতিশ্রুতি দিলেন, তিনি আহারাদি করলে তার যে কোনো ইচ্ছা পূরণে তারা রাজি আছেন। ননীবালা দেবী বললেন, আমাকে বাগবাজারে রামকৃষ্ণ পরমহংসদেবের স্ত্রীর কাছে রেখে দিন, তাহলে খাবো। গোল্ডি বললেন, আপনি দরখাস্ত লিখে দিন। ননীবালা দেবী তৎক্ষণাৎ দরখাস্ত লিখে দিলেন। গোল্ডি সেটা নিয়ে ছিঁড়ে দলা পাকিয়ে ছেঁড়া কাগজের টুকরোটি ফেলে দিলেন। আহত সিংহীর মতো ননীবালা দেবী সঙ্গে সঙ্গে প্রচণ্ড এক চড় বসিয়ে দিলেন গোল্ডির মুখে। দেশপ্রেমের নামে অনর্থক আবেগকে তিনি পছন্দ করতেন না। কোনো এক ভক্ত বলেছিলেন, দেখো, তোমরা বন্দে মাতরম করে হুজুগ করে বেরিও না, তাঁত করো, কাপড় তৈরি করো। আমার ইচ্ছে হয় আমি একটা চরকা পেতে সুতা কাটি। শুধু স্বদেশি করে কি হবে, আমাদের যা কিছু সবার মূল ঠাকুর তিনিই আদর্শ। যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। এর উত্তরে কোয়ালপাড়া মঠের অধ্যক্ষ স্বামী কেশবানন্দ বললেন, মা, স্বামীজি তো দেশের কাজ করতে খুব বলেছেন এবং দেশের যুবকদের উৎসাহিত করে নিষ্কাম কর্মের পত্তন করেছেন। তিনি আজ বেঁচে থাকলে কত কাজই না দেশের হতো। এ কথা শুনে মা বললেন, ও বাবা, নরেন আবার আজ থাকলে কোম্পানি অর্থাৎ ইংরেজ সরকার কি আজ তাকে ছেড়ে দিত? জেলে পুরে রাখত, আমি তা দেখতে পারতুম না। নরেন যেন খাপ খোলা তরোয়াল।
শ্রীমায়ের স্বাধীনতা স্পৃহা তাকে কখনো মাতৃত্বের পরিসীমা লঙ্ঘন করতে দিত না। তিনি মাতারূপে ইংরেজ ও ভারতীয়দের দ্বন্দ্ব থেকে ঊর্ধ্বে থেকেছেন। একবার একজন বিপ্লবী সন্তান শ্রীমাকে ইংরেজদের অত্যাচারের কথা বর্ণনা করে কাতরভাবে বললেন, মা, তুমি একবার মুখ দিয়ে বলো, ইংরেজ উচ্ছন্নে যাক। মা সঙ্গে সঙ্গে তাকে বললেন, আমি মা হয়ে মানুষকে উচ্ছন্নে যেতে কি করে বলবো? ইংরেজ কি আমার সন্তান নয়? আমি বলি সকলেরই কল্যাণ হোক। দেশ সেবায় যারা জীবনকে উৎসর্গ করতে চান তাদের উদ্দেশ্যে শ্রীমায়ের মহামূল্যবান নির্দেশ, শুধু সমাজসেবা আর দেশ সেবা নিয়ে সারা জীবন দেহ মন শুদ্ধ রাখা কঠিন। গুরুকে ভালোবেসে ইষ্টকে ভজনা করে কুমার থাকা সহজ। মেয়ে পুরুষ যেই অবিবাহিত থাকবে, ঈশ্বরের ধরে পথ ধরে চলতে হবে, তাকে ভুলে গেলেই নানান গোলযোগ আসে। মেয়েদের শিক্ষালাভ হোক, এই শ্রীমা খুব চাইতেন। বিদ্যার উপর তার গভীর অনুরাগ ছিল। নিবেদিতার স্কুলের উদ্বোধন করেছিলেন মা তেরোই নভেম্বর আঠারোশো আটানব্বই এবং আশীর্বাদ করে বলেছিলেন, আমি প্রার্থনা করছি যেন এই বিদ্যালয়ের উপর জগৎমাতার আশীর্বাদ বর্ষিত হয় এবং এখান থেকে শিক্ষাপ্রাপ্ত মেয়েরা যেন আদর্শ বালিকা হয়ে ওঠে। এই স্কুলটির প্রতি সবসময় মায়ের বিশেষ স্নেহদৃষ্টি ছিল। এক স্ত্রীভক্ত তার মেয়েদের বিয়ে দিতে পারছেন না বলে দুশ্চিন্তা করলে মা বলেছিলেন, বিয়ে দিতে না পারো এত ভাবনা করে কি হবে, নিবেদিতার স্কুলে রেখে দিও, লেখাপড়া শিখবে, বেশ থাকবে। মাদ্রাজের দুটি মেয়ে নিবেদিতা বিদ্যালয়ে ছিলেন, তাদের বয়স বিশ বাইশ হবে। তাদের কথা উল্লেখ করে মা বলেছিলেন, আহা, তারা কেমন সব কাজকর্ম শিখেছে, আর আমাদের এখানে পোড়া দেশের লোকে কি আট বছর হতে না হতেই বলে পরগোত্র করে দাও, পরগোত্র করে দাও। আহা, রাধুর যদি বিয়ে না হতো তাহলে কি এত দুঃখ দুর্দশা হতো? একদিন রাধুদির সামনের মিশনারি স্কুলে যাবেন বলে খেয়ে দেয়ে কাপড় পরে প্রস্তুত। এমন সময় গোলাম্মা এসে মাকে বললেন, বড় হয়েছে মেয়ে, এখন আবার স্কুলে যাওয়া কি?
এই বলে রাধুকে যেতে নিষেধ করলেন। রাধু কাঁদতে লাগলো। এই সময় মা বললেন, কি আর বড় হয়েছে, যাক না, লেখাপড়া শিল্প এসব শিখতে পারলে কত উপকার হবে। যে গ্রামে বিয়ে হয়েছে এসব জানলে নিজের ও অন্যেরও কত উপকার করতে পারে। কি বলো মা? রাধুদি মায়ের কথায় স্কুলে গেলেন। ভারতীয় নারীদের জাগরণের কাছে ভগিনী নিবেদিতাকে এনেছেন স্বামী বিবেকানন্দ। কিন্তু সে সময়ে রক্ষণশীল সমাজে ইউরোপীয় মহিলার প্রবেশাধিকারের ছাড়পত্র কি হবে? নিশ্চয়ই শ্রীমায়ের স্নেহ ও স্বীকৃত। তাই স্বামীজি নিবেদিতাকে পাঠিয়েছেন শ্রীমায়ের কাছে। মা শুধু তাকে গ্রহণই করলেন না, তাদের সঙ্গে একত্রে খেলেন পর্যন্ত। মায়ের এই উদারতা দেখি স্বামীজিও বিস্ময়ে ও উল্লাসে গুরুভাই রামকৃষ্ণানন্দকে লিখেছিলেন, ভাবতে পারো মা তাদের সঙ্গে খেলেন পর্যন্ত? দারুণ ব্যাপার নয় কি? মনে রাখতে হবে এই ঘটনা ঘটেছিল সেই যুগে, যে যুগে বাগবাজারের পঙ্কজিনী বন্দ্যোপাধ্যায় নিবেদিতাকে মাছের কাঁটা বেছে দেওয়ার জন্য ও শাড়ি পরিয়ে দেওয়ার জন্য গঙ্গা স্নান নামক শাস্তি লাভ করেছিলেন। নিবেদিতাকে মা অত্যন্ত স্নেহ করতেন। তার ভারত সম্পর্কীয় প্রতিটি কাজের সম্যক গুরুত্ব মা বুঝতেন। মুসলমান ছাত্ররা একবার নিবেদিতাকে এশিয়ার ইসলাম বিষয়ে বলবার জন্য আমন্ত্রণ করেছিল। মাকে সে কথা জানালে মা এত খুশি হয়েছিলেন যে নিবেদিতা অবাক হয়ে গিয়েছিলেন। মায়ের লাল পেরে শাড়ি পরা যে বসা মূর্তির ছবি আজ ঘরে ঘরে দেখা যায়, তা নিবেদিতা এবং অলিবুলের উদ্যোগে তোলা। নিবেদিতা সম্বন্ধে মা বলেছেন যেন সাক্ষাৎ দেবী। নরেনকে কি ভক্তই করে। নরেন এদেশে জন্মেছে বলে সর্বস্ব ছেড়ে এসে প্রাণ দিয়ে তার কাজ করেছে। কি গুরু ভক্তি, এদেশের উপরই বা কি ভালোবাসা। আর তার প্রতি নিবেদিতার ভক্তি প্রসঙ্গে বলেছেন, আমার জন্য সে কি করবে ভেবে পেত না। রাত্রিতে যখন আমায় দেখতে আসতো, আমার চোখের আলো লেগে কষ্ট হবে বলে একখানি কাগজ দিয়ে ঘরের আলোটি আড়াল করে দিত। প্রণাম করে নিজের রুমাল দিয়ে কত সন্তর্পণে আমার পায়ে ধুলো নিত। দেখতুম যেন পায়ে হাত দিতেও সংকুচিত হচ্ছে। নিবেদিতার মৃত্যু সংবাদে শ্রীমা গভীর দুঃখ পেয়েছিলেন। নিবেদিতার কথা বলতে গেলে তার চোখে জল আসত। জনৈক ভক্ত মহিলাকে বলেছিলেন, যে হয় সুপ্রাণী তার জন্য কাঁদে মহাপ্রাণী। জানো মা, নিবেদিতাকে তাকে একটি চাদর দিয়েছিলেন। জীর্ণ হয়ে গেলেও মা সেটাকে যত্ন করে রেখে দিয়েছিলেন। বলতেন, কাপড়খানিকে দেখলে নিবেদিতার মনে পড়ে গো, কি মেয়ে ছিল বাবা। নিবেদিতা সম্বন্ধে মা বলেছিলেন, নিবেদিতা এখানকার কেবল তার অর্থাৎ শ্রীরামকৃষ্ণের ভাব ও বার্তা ওদেশে প্রচারের জন্য ওদেশে জন্মগ্রহণ করেছিল। শ্রীমা নারী পুরুষ উভয়কেই সংযত জীবনের কথা বলে গিয়েছেন। প্রাপ্তবয়স্ক পুরুষের সঙ্গে ব্যবহার ও মেলামেশায় স্ত্রীলোককে ব্যবধান রক্ষা করে চলতে হয়। এমনকি মন্দ চরিত্রের স্ত্রীলোক থেকেও দূরে থাকতে হয়। অতি রূপবতী প্রথম বয়সে বিধবা এক শিষ্যাকে মা বলেছিলেন, দেখো যেন আমায় ডুবিও না, শিষ্যের পাপ গুরুকেও ভুগতে হয়। কারোর সঙ্গে মিশবে না, কোনো কিছুতেই থাকবে না, ঘড়ির কাঁটার মতো ইষ্টমন্ত্র জপ করবে। পুরুষ জাতকে কখনো বিশ্বাস করো না, অপরের কথা কি নিজের বাপকেও না, ভাইকেও না। এমনকি স্বয়ং ভগবান যদি পুরুষ রূপ ধারণ করে তোমার সামনে আসেন, তাকেও বিশ্বাস করো না। আবার বিশেষ ক্ষেত্রে পুরুষ ভক্তকেও মা বলেছিলেন, মেয়ে মানুষকে কখনো বিশ্বাস করবে না, মেয়ে মানুষ সব করতে পারে। গৃহস্থ জীবনে সংযম প্রসঙ্গে শ্রীমা শ্রীরামকৃষ্ণের কথা উদ্ধৃত করেছেন। ঠাকুর বলতেন, দু একটি ছেলে হওয়ার পর সংযমে থাকতে, ইন্দ্রিয় সংযম চায়। এই যে বিধবাদের এত ব্যবস্থা, সব ইন্দ্রিয় সংযমের জন্য। আবার অন্যত্র বলেছেন, ইংরেজরা নাকি বিষয়ে বুঝে ছেলের জন্ম দেয়। এই যে এত সম্পত্তি আছে, এতে একটি ছেলে হলে বেশ চলবে, এবং তার হবার পর স্ত্রী পুরুষ দুজনে বেশ আলাদা আপন আপন কাজ নিয়ে থাকেন। আর আমাদের মতোর জাতের গৃহস্থালির কাজে শ্রীমায়ের অসাধারণ নিপুণতা দেখা যায়। মা চাইতেন সংসারে যারা থাকবে তারা ছোট বড় প্রতিটি কাজ শ্রদ্ধা সহকারে করবে। তিনি নিজেও তাই করতেন। ঝাঁটাটিকে পর্যন্ত সম্মান করার শিক্ষা দিয়ে গিয়েছেন। কোনো আত্মীয়া কাজের শেষে ঝাঁটাটিকে ছুঁড়ে ফেলে দিলে শ্রীমা তাকে বলেছিলেন, যাকে রাখো সেই রাখে, আবার তো ওটি দরকার হবে, তাছাড়া এ সংসারে ওটিও তো একটি অঙ্গ, সেদিক দিয়েও তো ওর একটা সম্মান আছে। যার যা সম্মান তাকে সেটুকু দিতে হয়, ঝাঁটাটিকেও মান্য করে রাখতে হয়।
অপচয় মা পছন্দ করতেন না। ঠাকুর তাকে পাট দিয়েছিলেন শিকে করার জন্য। শিকে তৈরির পর যে ফেঁসোগুলো রয়ে গেল তা ফেলে না দিয়ে মা বালিশ তৈরির কাজে ব্যবহার করলেন। তরি তরকারির খোসা সব সময় গরু ছাগলকে খেতে দিতেন। বলতেন, যার যেটি প্রাপ্য সেটি তাকে দিতে হয়। যা মানুষে খায় তা গরুকে দিতে নেই, যা গরুতে খায় তা কুকুরকে দিতে নেই। গরু ও কুকুরে না খেলে পুকুরে ফেললে মাছ খায়, তবু নষ্ট করতে নেই। এক ভক্ত চুপড়ি করে ফল পাঠিয়েছে। অন্যেরা ফলগুলি নিয়ে চুবড়িটা ফেলে দিতে বলল। শ্রীমা কিন্তু চুবড়িটা ধুয়ে যত্ন করে রেখে দিলেন, পরে সেটি কোনো কাজে যদি লাগে। একবার ঠাকুরের ভোগের দুধে একটা ছোট মাছ ধরা পড়ল। সেবক সেই দুধ ফেলে দিতে চাইলেন। শ্রীমা বললেন, ফেলবে কেন? ঠাকুরের ভোগে না দিলেও বাড়ির ছেলে পিলে আছে, তারা তো খেতে পারবে। গোলাম মা শ্রীমাকে বলেছিলেন, অপ্রিয় বচন সত্য কদাপি না কয়। আবার অন্যত্র বলেছেন, পৃথিবীর মতো সহ্য গুণ চায়। পৃথিবীর উপর কত রকমের অত্যাচার হচ্ছে, অবাধে সব সইছে। মানুষেরও সেই রকম চায়। সময়ে সবই সহ্য করতে হয়, সময়ে ছাগলের পায়েও ফুল দিতে হয়। শ্রীমা বলতেন, সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। আবার বলেছেন, লোক কেবল দোষটি দেখে, গুণটি দেখা চায়। ভাঙতে সব্বাই পারে, গড়তে পারে কজনে। নিন্দা ঠাট্টা করতে পারে সব্বাই, কিন্তু তাকে ভালো করতে পারে কজনে। গৃহস্থ সাধু সেবা করুক এবং সাধু সন্তের উপর ভক্তি প্রদর্শন করুক, শ্রীমা তাই চাইতেন। সন্ন্যাসী শিষ্যের বসার আসন শ্রদ্ধা ভরে মাথা ঠেকিয়ে বলেছেন, কত ভাগ্যে গিরিস্তের দরজায় সাধুর পায়ে ধুলো পড়ে। সাধুর আসন তো মাথায় রাখতে হয়, আমরা গৃহী, আমাদের এই তো ধর্ম। কোয়ালপাড়ায় এক ব্রহ্মচারী শ্রীমায়ের সামনে বসে লিখছিলেন। এক ভদ্রমহিলা যাওয়ার সময় অসাবধানতাবশত তার আঁচল ব্রহ্মচারীর পিঠে লেগে গেলে মা বিরক্ত হয়ে বলেছিলেন, কি গো, ছেলে আমার সামনে বসে লিখছে, বেটা ছেলে, তোমার একটু হুঁশ নেই? ওর পিঠে আঁচল লাগিয়ে যাচ্ছ?
ওরা ব্রহ্মচারী, তোমরা মেয়ে মানুষ, ওদের সমীহ করে চলতে হয়, প্রণাম করো। শ্রীমা সাধুদের সম্বন্ধে বলেছেন, তাদের কোনো কথায় বা মনের ভাবে গৃহস্থের অমঙ্গল হতে পারে তা তুমি জানো না। তাদের দেখলে ভক্তি করতে হয়, কোনো জবাব করে অবজ্ঞা দেখানো উচিত নয়। শ্রীমায়ের বাস্তব বুদ্ধি ও সাধারণ জ্ঞান ছিল অসাধারণ। এক ভক্ত শ্রীমাকে চিঠিতে জানিয়েছেন, তিনি যে চাকরি করেন তাতে মিথ্যে কথা বলতে হয় সব সময়, সেই জন্য তিনি চাকরি ছেড়ে দিতে চান, কিন্তু সাংসারিক অসচ্ছলতার জন্য তা করতে পারছেন না। এক্ষেত্রে তার কি করা উচিত? মা চিঠিটা শুনে একটু ভাবলেন, তারপর সম্মুখে উপবিষ্ট পত্রলেখককে বললেন, তাকে লিখে দাও চাকরি না ছাড়তে। আজ একটু সামান্য মিথ্যে কথা বলতে ভয় পাচ্ছে, কিন্তু চাকরি ছেড়ে অভাবে পড়লে তখন চুরি ডাকাতি পর্যন্ত করতে ভয় পাবে না। কথার শেষ অংশে চুরি ডাকাতি পর্যন্ত করতে ভয় পাবে না, এই কথাটা জোর দিয়ে দুবার তিনবার বললেন। পত্রলেখক মায়ের দূরদৃষ্টি দেখে অবাক হলেন। বিবেকানন্দের শিষ্যা শ্রীমতী অলিবুল শ্রীমায়ের কাছে প্রশ্ন করেছিলেন, গুরুর প্রতি আনুগত্য বলতে কি বোঝায়? শ্রীমা উত্তরে বললেন, কাউকে গুরু নির্বাচন করলে আধ্যাত্মিক উন্নতির জন্য তার সব কথা শুনতে বা মানতে হবে, কিন্তু ঐহিক বিষয়ে নিজের সদ্বুদ্ধি প্রাণোদিত হয়ে কাজ করলেই সে কাজ যদি কোনো কোনো ক্ষেত্রে গুরুর অনুমোদিত হয়, তবুও গুরুকে শ্রেষ্ঠ সেবা করা হবে। শ্রী রামকৃষ্ণ মায়ের সম্বন্ধে বলেছেন, ও জ্ঞানদায়িনী, এই জ্ঞান পারমার্থিক জ্ঞান, যে জ্ঞান মানুষের সমস্ত দুঃখের আত্যন্তিক নিবৃত্তি ঘটায়, সেই জ্ঞান সারদা দেবী দেবেন মাতৃত্বের মোড়কে। তাই তার বিশ্ব মাতৃত্বের ভূমিকা, আর সেই জন্যই মা ডাক শোনার জন্য তার আকুতি। সন্তানের কল্যাণের জন্যই তিনি চাইতেন সন্তান তাকে মা বলে চিনুক। রাসবিহারী মহারাজ অর্থাৎ স্বামী অরূপানন্দজি অল্প বয়সে গর্ভধারিণী জননীকে হারিয়েছিলেন বলে মা ডাকার অভ্যাস হয়নি। শ্রী শ্রী মাকেও তিনি মা বলে ডাকতে পারতেন না। মাতা লক্ষ্য করেছেন। একদিন রাসবিহারী মহারাজকে ডেকে শ্রীমা বললেন, তার জ্ঞাতি ভাইকে একটা খবর দিতে হবে। খবরটি বলে জিজ্ঞাসা করলেন, কি বলবে বলো দেখি?
রাসবিহারী মহারাজ বললেন, বলবো, তিনি আপনাকে এই এই বলতে বললেন। মা সংশোধন করে দিয়ে বললেন, বলবে? মা বললেন। মা শব্দটি জোর দিয়ে উচ্চারণ করলেন। এক যুবক ভক্তকে মা দীক্ষা দিয়ে বললেন, ঠাকুরই তোমার গুরু। যুবকটি জিজ্ঞাসা করলেন, তাহলে তুমি কে? মা বললেন, আমি মা। যুবকটি মানবেন না, বললেন, তা কি করে হয়? আমার মা তো বাড়িতে আছেন, যিনি আমার গর্ভধারিণী। মা বললেন, আমিও তোমার মা। যুবকটি মানবেন না। তার সোজা হিসেব, ঠাকুর ইষ্ট, সারদা দেবী গুরু, আর তার মা রয়েছেন তার বাড়িতে। মা জোর দিয়ে বললেন, না, আমিই তোমার সেই মা, চেয়ে দেখো ভালো করে। যুবক ভক্তটি স্পষ্ট দেখলেন মায়ের শ্রীমূর্তির জায়গায় তার গর্ভধারিণী। মায়ের দীক্ষা দেওয়ার সময় ভাষা কোনো বাধা হতো না। শ্রীমা যখন দক্ষিণ দেশে গিয়েছিলেন তখন ওই অঞ্চলের ভক্তরা এসে বলতো, মন্ত্রম উপদেশম। সেখানে দীক্ষা দেওয়ার সময় তার মনের ভেতর থেকে যে মন্ত্র উঠত তাই তিনি দীক্ষার্থীকে দিতেন, তাতেও লোকে তৃপ্ত হয়ে যেত। তিনি বলতেন, কাউকে মন্ত্র দিতে গিয়েই মন থেকে ওঠে এই দাও, এই দাও। আবার কাউকে মন্ত্র দিতে গিয়ে মনে হয় কিছুই জানি নে, কিছুই মনে আসে না, বসেই আছি। পরে অনেক ভাবতে ভাবতে তবে মন্ত্র দেখতে পায়। যে ভালো আধার তার বেলায় তক্ষুনি মন থেকে ওঠে। উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের কথা, জয়রামবাটি থেকে ম্যালেরিয়ার ভুগে শরীর সারবার জন্য শ্রীমা কলকাতায় এসেছেন। এই সময় মায়ের বাড়িতে উপস্থিত হলেন এক পার্সি যুবক। শ্রীমায়ের সাক্ষাৎ লাভে ধন্য হয়ে তিনি বললেন, মাইজি কুছ মূলমন্ত্র দিজিয়ে জিসে খুদা পেহচানা যায়। তখন ভক্তদের দর্শন বন্ধ। তবু মা দুর্বল শরীর নিয়ে যুবকটিকে দীক্ষা দিলেন। তার কাছ থেকে বিদায় নেওয়ার সময় যুবকটি হিন্দি ভাষায় বললেন, মাইজি মে যাহা রহতা হুঁ। মেয়ে বাংলায় বললেন, যাই বলতে নেই, বলো আসি বাবা। তার কাছ থেকে বিদায় নেওয়ার সময় যুবকটি হিন্দি ভাষায় বললেন, মাইজি মে যা রাহা হুঁ। মা বাংলায় বললেন, যাই বলতে নেই বাবা, বলো আসি।
একজন সেবক মায়ের কথাগুলি যুবকটিকে অনুবাদ করে শোনালেন। Mother says don't say I am going, say I am coming. যুবকটি শুনে অবাক হলেন, ভাবলেন আমি তো যাচ্ছি, মা কেন বলছেন আসছি বলতে? এই পার্সি যুবক পরবর্তীকালে বিখ্যাত চিত্রাভিনেতা ও চিত্র পরিচালক সোহরাব মোদি। শেষ জীবনে অসুস্থ অবস্থায় স্বামী নির্ময়ানন্দজিকে তিনি বলেছিলেন, এখন আমি বুঝতে পারছি যা তখন আমার কাছে দুর্বোধ্য মনে হয়েছিল। আমি তার কাছ থেকে চলে যেতে চেয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত যেতে আমি পারিনি। আমরা কেউই পারিনি। মায়ের কাছে আমাদের ফিরে আসতে হবে। আমার জীবনের অন্তিম উপলব্ধি, আমি মায়ের কাছে ফিরে আসছি। I am coming to my mother. নমস্কার। শ্রী শ্রী মায়ের জীবনের নানা ঘটনার কথা আজ আপনাদের পাঠ করে শোনালাম। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠাকুর ও মায়ের আশিস আপনাদের উপর সর্বদা বর্ষিত হোক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।